ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফেসবুক লাইভ অথবা ইউটিউব লাইভ অথবা যে কোনো লাইভে কিভাবে আপনারা রিপ্লাই দিবেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে হয়তো চাই যে যে কোনো লাইভ করতেছে, অনেকে কমেন্ট করতেছে লাইভে, সেক্ষেত্রে সেই কমেন্টের রিপ্লাইটা আপনি হয়তো দিতে চাচ্ছেন, কিন্তু কিভাবে এই কমেন্টের রিপ্লাইটা দিতে হয় এ সম্পর্কে আপনারা অনেকে হয়তো জানেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। ফার্স্টে আমি জাস্ট ফেসবুক অ্যাপটিতে ক্লিক করলাম। ফেসবুক অ্যাপটিতে ক্লিক করার পর এখানে ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমি লাইভে চলে আসলাম, মানে লাইভে ক্লিক করে দিলাম। লাইভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি ধরেন যে কোনো একজনের লাইভটা আমি জাস্ট মানে নিয়ে নেব। তো যেমন ধরেন আমি এই স্বপন ভাইয়ের লাইভটাতে আমি জাস্ট জয়েন করতে চাচ্ছি। তো আমি জাস্ট এখানে কমেন্ট বক্সে ক্লিক করব। কমেন্ট বক্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে কমেন্ট করতেছে। তো যেমন ধরেন এখানে একজন লিখতেছে, লিখছে যে কি ভাই কি খবর, কি খবর। তো আপনি যদি চান যে এই কমেন্টটা রিপ্লাই দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই কমেন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন রিপ্লাই নামে একটা অপশন, এটার উপর একটা টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি যেটা ইচ্ছা সেটা লিখতে পারেন। তো যেমন ধরেন আমি লিখলাম ভালো। তো লেখা হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে যেমন ধরেন যে কোনো কিছু একটা দিয়ে এখানে সেন্ড করে দিতে পারেন, তাহলে কিন্তু অটোমেটিক এই কমেন্টটার রিপ্লাইটা কিন্তু হয়ে গেল। দেখতে পাচ্ছেন আপনারা
সুজন ফায়ার আইডিয়াতে পাঁচ ওকে, আমরা এটা শেষ করি।
এই কমেন্টটা রিপ্লাই হয়ে গেল।
তারপর এমডি জাহিরুল ইসলাম, কেমন আছেন ভাই?
পরবর্তীতে আপনারা দেখা যাচ্ছে যে আপনারা দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে যে আপনার অনেকে কমেন্ট করছে, সেক্ষেত্রে আপনার হয়তো সেই কমেন্টটাতে লাইক দিতে চাচ্ছেন।
এই তো ভালো আছি, আপনার কি অবস্থা, কেমন আছেন?
সেক্ষেত্রে যেটা করবেন, এখানে আপনার ওই কমেন্টের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লাইক অথবা কমেন্ট অথবা আপনার হ্যাঁ যে কোনো কিছু আপনি দিতে পারবেন।
আর এখানে যারা লাইভে জয়েন হয়েছেন তারা একটু কমেন্ট করে জানান যে আমার ভিডিও এবং অডিও দুইটা ক্লিয়ার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা।
তো আমি জাস্ট এখান থেকে লাভ দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু লাইভের রিপ্লাই দিতে পারবেন, লাইভে রিপ্লাই দিতে পারবেন।
আর সকাল সকাল লাইভে আসার একটাই কারণ কারণ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে গেছি, তো সেই জন্য ভাবলাম।
তো এভাবে কিন্তু সেম আপনারা ফেসবুক অথবা ইউটিউব অথবা যে কোনো ইমো অথবা যে কোনো জায়গায় আপনার লাইভে কিন্তু এভাবে চাইলে কিন্তু আপনারা কমেন্টে রিপ্লাই দিতে পারবেন এবং কি রিয়াক্ট দিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এভাবেই দিতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হবে। আসসালামু আলাইকুম।